হাই ছোট্টুরা, welcome to your channel, please support now. আজকে আমরা নতুন কিছু শিখব। হাতি, ELEPHANT, elephant মানে হাতি। বাঘ, TIGER, tiger, tiger মানে বাঘ। সিংহ, LION, lion, lion মানে সিংহ। Zebra, giraffe, ZEBRA, zebra মানে জেব্রা। ঘোড়া, HORSE, horse, horse মানে ঘোড়া। কাউ, কাউ মানে গরু, COW, cow, cow মানে গরু। কুকুর, ডগ, DOG, dog, dog মানে কুকুর। বিড়াল, CAT, cat, cat মানে বিড়াল। ভাল্লুক, BEAR, bear, bear মানে ভাল্লুক। খেকশিয়াল, FOX, Fox মানে খেকশিয়াল। ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। শিখতে থাকুন আর এই বিষয় নিয়ে দেখতে।